Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ইংরাজি 10 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের এখানে কি দেওয়া আছে, কোন গল্পটা না the book of nature, তাই তো, প্রকৃতির বই, এই গল্পটা দেওয়া রয়েছে। চলো তোমরা এখান থেকে এই গল্পটা পড়ে নেবে, খানিকটা অংশ আছে দেওয়া, আমি তোমাদেরকে সরাসরি প্রশ্ন উত্তরগুলো করাচ্ছি। ওকে, এই যে চলো, আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, What story does the pebble tell us? কি স্টোরি বলে পেবেল? পেবেল কথার অর্থ হলো কি, ছোট ছোট নুড়ি বা পাথর। পাথর আমাদেরকে কিসের ঘটনা বলে, কিসের কথা বলে? আচ্ছা, তোমাদেরকে এটা বইয়ের মধ্যে কি বলতো, আসলে এলোমেলো করে লেখা আছে না, অনেক জায়গায় লেখা রয়েছে জিনিসটা, খানিকটা এইখানে লেখা আছে, খানিকটা এই যে শাইনি পেবেল, এই যে does not tell you something, কিছু তোমাকে বলে না। এটা তোমাদেরকে আমি সরাসরি একদম উত্তর লিখে নিয়েছি, আমি এটা এখানেই দেখাচ্ছি, দেখো, নাহলে এখানে ওখানে খুঁজে খুঁজে বার করতে হবে, বুঝলা? দেখো, এ পেবেল টেল আস, আমাদেরকে বলে দ্যাট the, না the story, গল্প বলে, অফ ইটস জার্নি, এটা জার্নি ফ্রম কি, ফ্রম আর রাফ, মানে এক অমসৃণ টাইপের আর কি জিনিস, স্মুথ আনস্মুথ, তারপর হচ্ছে রাফ হয় না, রাফ অ্যান্ড এজি, এজি মানে হচ্ছে তোমার কি বলতো, এজি মানে হচ্ছে প্রান্ত, যা রাফ মানে হচ্ছে অমসৃণ আর এজি মানে হচ্ছে প্রান্ত, stone and stone that smooth and shiny pebble to a smooth shiny pebble, মানে একটা ধারালো এবং প্রান্ত থেকে কি করে একটা স্মুথ মানে মসৃণ এবং শাইনি চকচকে পেবেল পাথরের সৃষ্টি হয়। ইট ডেসক্রাইব, ডেসক্রাইব মানে বর্ণনা করে, how rain, how বৃষ্টি, কীভাবে বৃষ্টি হয়, অ্যান্ড ওয়াটার্স মানে বৃষ্টি, অ্যান্ড ওয়াটার মানে অ্যান্ড রিভার নদী, rivers and rivers water, and river water, sorry এটা রিভার্স হবে, রিভার্স অ্যান্ড রিভার্স ওয়াটার, এর নদীর জল, ক্যারিড বহন করে, it down এটাকে নিয়ে যায়, and making it smoother over time, মানে সময়ের সাথে সাথে এটাকে স্মুথ কি করে করে, ধারালো এবং অমসৃণ থেকে কিভাবে এটাকে চকচকে এবং স্মুথ তৈরি করে, বুঝতে পেরেছো? এইটাই আমাদেরকে বলে, গল্প বলে, তাই তো? তাহলে তোমরা এখান থেকে এই উত্তরটা লিখবে, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, What are those pages in the book of nature? বইয়ের পেজের, what are the pages অর্থাৎ কি বলেছে দেখো, বলেছে বইয়ের পেজের বইয়ের page, what are the page মানে কোনগুলো হচ্ছে page in the book of nature, মানে প্রকৃতির বইয়ের কোনগুলো হচ্ছে পাতা, কোনগুলো পাতা, কোনগুলো পাতা? দেখো, the page in the book of nature মানে বইয়ের পাতাগুলি হলো আর স্টোনস কিনা পাথর, রক্স মানে হচ্ছে শিলা, and the other elements, other elements মানে যে অন্যান্য যেসব পদার্থ রয়েছে সেগুলো, অফ নেচার, নেচার মানে হচ্ছে প্রকৃতির, দ্যাট বলে টেল স্টোরিজ যা একটা গল্প বলে, if, if মানে যদি, we learn to read them যদি আমরা তাদেরকে পড়তে পারি। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমরা উত্তরটা এখান থেকে এত দূর অব্দি লিখবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে what should we know to read the story. What should মানে আমাদেরকে কি করতে হবে, we know আমরা জানি, to read the nature book মানে কি বলেছে বলো তো? তার মানে বলেছে প্রকৃতির গল্প বলতে গেলে বা প্রকৃতির গল্প পড়তে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কি করতে হবে, প্রকৃতির গল্প বলতে গেলে আমাদেরকে কি করতে হবে? To read the nature story we must, নেচারের গল্প পড়তে গেলে we must আমাদেরকে অবশ্যই লার্ন শিখতে হবে, the alphabet অক্ষর, অফ নেচার প্রকৃতির, জাস্ট লাইক we learn আমরা শিখেছি the alphabet of a language, যেভাবে আমরা একটা ভাষার ল্যাঙ্গুয়েজ শিখেছি সেইভাবে আমাদের প্রকৃতির অক্ষর সম্পর্কে পড়তে হবে। বুঝতে পেরেছো? তোমরা এখান থেকে এত দূর অবধি লিখবে। দেখো এই লাইনটা কোথায় লেখা আছে, এই যে to able to read any language, able to read any language, Hindi, Urdu or English, you have must to learn alphabet. মানে তোমরা যেরকম নিজের ভাষা শেখার জন্য কি করতে হয়েছে, তোমাকে অ্যালফাবেট অক্ষর পড়তে হয়েছে, so also you must learn the alphabet of the nature before you can read her story, তুমি তার ইন হার বুকস, বুঝতে পেরেছো? Of the stone and rocks, অর্থাৎ পাথর এবং শিলার মধ্যে যে গল্পগুলো লেখা আছে সেগুলো পড়ার জন্য সেটা তোমাকে আগে প্রকৃতির অক্ষর পড়তে হবে। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, what happens when you break the a rock, কি হয় যখন তুমি একটা পাথরকে ভেঙে ফেলো, কি হয় যখন তুমি একটা পাথরকে ভেঙে ফেলো, কি হয়? When a rock broken, যখন একটা পাথর ভাঙে, it turns into a small pieces, মানে এটা কি হয় না ছোট ছোট টুকরো হয়, with rough and sharp edges, যার অমসৃণ এবং ধারালো প্রান্ত হয়, শার্প মানে হচ্ছে তীক্ষ্ণ, এজেস মানে প্রান্ত, ধারালো এবং অমসৃণ প্রান্ত হয়, ওভার টাইম সময় পরে, ওয়াটার অ্যান্ড ফ্রিকশন মানে জল এবং ফ্রিকশন মানে হচ্ছে ঘর্ষণ, ঘর্ষণের কারণে স্মুথ this pieces মানে মসৃণ করে দেয় এই টুকরোগুলোকে, কাকে না স্মল পিসকে, this pieces এই পিসগুলোকে ইন্টু পেবেলস মানে ছোট ছোট নুড়ি পাথরের সৃষ্টি করে, স্মুথ আর তোমার মসৃণ করে তোলে, বুঝতে পেরেছো? তাহলে তোমরা উত্তরটা এখান থেকে এত দূর অব্দি লিখবে, ওকে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো। নেক্সট বলেছে যে complete the following sentence with the information of the about the text. Text থেকে নিয়ে তোমাকে এটা করতে হবে, তাই তো? দেখো, the little stones are generally, little স্টোনকে কোথায় পাওয়া যায়? জেনারেলি ফাউন্ড রোডস, রাস্তায় পাওয়া যায়, মাউন্টেন কোথায় পাওয়া যায়? পাহাড়ে পাওয়া যায়, অ্যান্ড রিভার ব্যাংকস, অর্থাৎ কোথায় পাওয়া যায় না নদীর ব্যাংকস, ব্যাংকস মানে তো নদীর বাঁকে পাওয়া যায়, তাই তো? তাহলে চলো আমরা এটা খুঁজে নিই একবার। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি বলতো, এখানে এলোমেলো করে দেওয়া রয়েছে, আমি একটু পড়লাম, মানে তোমাকে প্রথমে এজন্য গল্পটা ভালো করে পড়তে হবে। মানে প্রথমে যেমন দেওয়া আছে আমরা মাউন্টেন সাইডে পাথরকে খুঁজে পাই, তারপরে রাস্তার পাশে পাথরকে খুঁজে পাই, তারপর নদীর মধ্যে, এখানে যেমন নদীর মধ্যে দেখা যায় somehow the river left it behind, ছেড়ে দেয়, অ্যান্ড you find it. এখানে যেমন শুধু নদীর কথা বলা আছে, আবার আগে কি আছে দেখো, আগে কি আছে, আগে যেমন লেখা আছে এই যে on a road lying in the road and the mountain side, রাস্তার পাশে কিংবা পাহাড়ের পাশে পড়ে থাকে, বুঝলা? এটা তোমাকে খুঁজতে হবে, এবার খুঁজে করতে হবে জিনিসগুলোকে, বুঝলা? সেই জন্য আমি তোমাদেরকে ডাইরেক্ট উত্তর বলছি। আচ্ছা, নেক্সট কি বলেছে, in order to know any language, কোনো ভাষা, in order to know any language, তোমাকে কোনো ভাষা শেখার জন্য ওয়ান should learn, মানে কি শিখতে হবে, লার্ন it's alphabet. কি শিখতে হবে না প্রথমে এটার কি শিখতে হবে, কোনো ভাষা শিখতে হলে সবার প্রথমে কি শিখতে হবে, সবার প্রথমে অক্ষর শিখতে হবে, লার্ন it's alphabet, তাই তো? এই যে এখানে লেখা রয়েছে দেখো এই জায়গাটা, you must learn the alphabet, বুঝতে পেরেছো? তোমাকে কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে, এই যে to able to read any language, language শিখতে গেলে you have must learn it alphabet, তোমাকে প্রথমে অ্যালফাবেট শিখতে হবে, অর্থাৎ অক্ষর শিখতে হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, রেইন বৃষ্টি, কামস অ্যান্ড ওয়াশেস, বৃষ্টি আসে এবং ওয়াশ ডাউন কি করে না ধুয়ে নিয়ে যায়, স্টোনস, স্টোনকে ধুয়ে নিয়ে যায় কোথায়, from the mountain to village and rivers, কোথায় নিয়ে যায় না মাউন্টেন অর্থাৎ পাহাড় থেকে কোথায় না গ্রামে নিয়ে যায়, আর কোথায় নিয়ে যায় না রিভারে নিয়ে যায়। এই যে then come in the rain washed it down in the little valley where it found a mountain stream, বুঝতে পেরেছো? এই যে which pushed it on till the reach a little river, বুঝতে পেরেছো? এই যে এত বড় লাইনটাকে আমি এখান থেকে ছোট করে কেটে স্টোনটা কোথায় যায়, প্রথমে যে পাহাড়ে আছে, পাহাড় থেকে কোথায় আসে, আচ্ছা এটা ভিলেজ নয়, এটা হচ্ছে ভ্যালিজ, ভ্যালিজ মানে হচ্ছে উপত্যকা, ওকে, ভ্যালিজ এটা উপত্যকা, অ্যান্ড রিভার্স কোথায় না নদীতে নিয়ে যায়, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সি এটা কি বলেছে যে ট্রু ফলস ট্রু করতে বলেছে, ট্রু আর ফলস করতে বলেছে। The page of the nature books are made of paper. Page of the nature books are made of paper, এটা কি পেপার দিয়ে তৈরি? মোটেও না, এটা ফলস। সেটা তো পেপার দিয়ে তৈরি নয়, সেটা কী কী দিয়ে তৈরি? স্টোনস দিয়ে তৈরি, মাউন্টেন্স দিয়ে তৈরি, রক্স দিয়ে তৈরি, বুঝতে পেরেছো? অ্যান্ড ফসিলস দিয়ে তৈরি। এই যে তোমরা এখান থেকে স্টেটমেন্টসটা এখান থেকে লিখবে, the page in nature's book are লিখে এই আর অবধি লিখবে, লিখে লিখবে আর এখানে কি লিখবে? রক্স লিখবে, তারপরে স্টোন লিখবে, রক স্টোন, তারপরে মাউন্টেন লিখবে, সি লিখবে, অ্যান্ড এটা লিখবে। এটা লেখার পরে তারপরে সবার লাস্টে কি লিখবে বলো তো? And not the paper. Not the paper মানে, not the paper মানে কি? যেটা এগুলো শিলা, পাথর, পাহাড়, নদী দিয়ে তৈরি, কিন্তু not the paper, paper দিয়ে তৈরি নয়, বুঝতে পেরেছো? ওকে, নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে English has no alphabet. ইংলিশের কোনো অ্যালফাবেট নেই, ইংলিশের কোনো অ্যালফাবেট নেই, এটা হতে পারে? এটা ফলস, তাই তো? তাহলে আমাদের সঠিক উত্তর কী হবে? তাহলে আমাদের হবে এই যে এইখানে লেখা আছে দেখো, তাহলে আমাদের সাপোর্টিং স্টেটমেন্টের মধ্যে কি হবে? এইখান থেকে লিখবে, to able to read any language, কোনো ল্যাঙ্গুয়েজ পড়তে হলে Hindi or Urdu or English, English পড়তে হলে you have to learn its alphabet. তাহলে ইংলিশের মধ্যে অ্যালফাবেট আছে নিশ্চয়ই, সেই জন্য তো আমরা ইংলিশের ভাষাটা পড়তে পারি, তাই তো? তাহলে এখান থেকে এই টু থেকে অ্যালফাবেট অবধি লিখবে, বুঝতে পেরেছো? আচ্ছা, সাপোর্টিং স্টেটমেন্টটা। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে find out two words from the text are the opposite meaning each other, একে অপরের অপোজিট। তাহলে দেখো খুঁজে পেলে কি বেরোবে? খুঁজে দেখবা কি বেরোবে? স্মুথ। স্মুথ মানে হচ্ছে কি? স্মুথ মানে হচ্ছে মসৃণ, আর রাফ মানে হচ্ছে কি? রাফ মানে হচ্ছে অমসৃণ। দেখো এখানে লেখা আছে এই যে রাফ, রাফ মানে হচ্ছে অমসৃণ, আর স্মুথ লেখাটা কোথায় আছে? এই যে স্মুথ, স্মুথ, রাফ মানে অমসৃণ আর স্মুথ মানে হচ্ছে মসৃণ, ঠিক আছে? আর ভার্জ, ভার্জ মানে কি? ভার্জ মানে হচ্ছে প্রান্ত, এটার অপোজিট মিনিং দেখো না, ভার্জ মানে হচ্ছে প্রান্ত, ফাইন্ড আউট the synonym, R age মানে হচ্ছে কি না প্রান্ত, সিনোনিম মানে কি একই মানে, একই মানে, বুঝতে পেরেছো? সমার্থক শব্দ যার মানে হচ্ছে একই, ঠিক আছে? আচ্ছা, ই হয়ে গেল। আচ্ছা, এবার তোমাদের কি আছে? এবার তোমাদের গ্রামার আর ভোকাবুলারি আছে আর রাইটিং স্কিল আছে। রাইটিং কটা আছে? একটা দুটো রাইটিং আছে। ওকে, চলো তাহলে তোমাদেরকে আমি এইটা স্লাইডের মধ্যে দেখাই।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডে চলে এসেছি। চলো তাহলে আমরা গ্রামার আর রাইটিংটা করে ফেলি। আচ্ছা, আমাদের ফার্স্টে ভোকাবুলারি আর গ্রামারের মধ্যে কী ছিল? প্রথম প্রশ্নটা ছিল find out the common noun, common noun খুঁজে বার করতে হবে on the proper one proper noun. আচ্ছা, একটা কমন নাউন খুঁজতে হবে আর একটা প্রপার নাউন খুঁজতে হবে given from the seen passage, seen passage থেকে। তাহলে আমাদের প্রথমে কি ছিল? কমন নাউন কি ছিল? কমন নাউনের মধ্যে দেখো পেবল পড়ছে, ঠিক আছে? যে প্যাসেজটা দেওয়া ছিল ওই the book of nature, সেখানকার গল্পের মধ্যে সেখানে হচ্ছে কমন নাউন হচ্ছে পেবেল। পেবেল হচ্ছে একটা কমন নাউন। আর একটা যদি তোমরা প্রপার নাউন খুঁজতে যাও, প্রপার নাউন হচ্ছে হিন্দি। ওকে, নেক্সট দেখো কি বলেছে, fill in the blanks with the suitable articles and preposition. Suitable article R preposition দিয়ে তোমাকে পূরণ করতে বলেছে। তাহলে দেখো কি বলেছে, Rabindranath Tagore lived dash Jorasanko. জোড়াসাঁকোর আগে কি হবে? Rabindranath Tagore lived Jorasanko, lived at Jorasanko. এই জায়গাটা কি হবে? অ্যাট জোড়াসাঁকো। তারপরে এই জায়গাটা কি হবে? ড্যাশ কলকাতা, ইন কলকাতা। কোনো শহরের আগে কি হয়? কোনো বড় শহরের আগে ইন হয়, ঠিক আছে? In Kolkata we are proud of, এই ড্যাশ পূরণ লেখা কেন? Of him, we are proud of him for, কি জন্য না তার জন্য, ফর his great work. কি হবে এই জায়গাটা হবে for, okay, for his great work, এই যে এখানে লেখা আছে দেখো। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে fill in the blanks with the correct form of the verbs given in the brackets. ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া থাকবে সেই ভার্ব দিয়ে তোমাকে পুরো ঠিক মানে করতে হবে, লাইনটা পূরণ করতে হবে। My friends dash cycles, my friends have না হ্যাজ হবে? দেখো ফ্রেন্ডস এস আছে, তাহলে কি হবে? এটা হ্যাভ হবে। My friends have cycles, আমার বন্ধুর সাইকেল আছে। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে now I dash go to school, now I dash go to school. তাহলে এখানে কি হবে? Now I am going to school. দেখো এই জায়গাটা নাও আছে বলে কি হলো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চলে এলো। এখানকার লাইনটা কিসে চলে এলো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চলে এলো। কারণ আই হলো সাবজেক্ট, এম হলো অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত, আর এটা হচ্ছে অবজেক্ট। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, do as directed করতে বলেছে। কি আছে? The owl is consider as the dash wise of all. অর্থাৎ কি বলেছে না, পেঁচাকে সবথেকে কিসের বুদ্ধিমান করা হয়। এটাকে কি বলেছে? Fill in the blanks with the proper degree of adjective. আচ্ছা, প্রপার ডিগ্রি দিয়ে করতে বলেছে, তাহলে কি হবে? The owl is considered as wisest, as the wisest of all. অর্থাৎ কি না, পেঁচাকে সব থেকে বুদ্ধিমান হিসেবে গণ্য করা হয়। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে শি, দু নম্বরটা দেখো, she dash sing loudly, সে জোরে গান করতে পারে, তাই তো? Fill in the blanks with the present continuous tense. Present continuous টেন্সের নিয়ম আমি খানিক আগেই বললাম, কি হবে? ফার্স্টে হবে সাবজেক্ট, তারপরে হবে be verb, am is are, এখানে অ্যাম is আর এর মধ্যে সি এর সাথে ইজ বসবে, তারপর ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে, তারপরে বসবে অবজেক্ট, অর্থাৎ she is singing loudly. Okay, next কি বলেছে দেখো, Why have you closed dash book? Why have you closed your book? এটাকে কি করতে বলেছিল দেখো, proper possessive adjective, possessive adjective complete করতে বলেছে। তাহলে এই জায়গাটা কি হবে? ইউ থেকে এখানে পজেসিভ অ্যাডজেক্টিভ হবে কি? ইয়োর হবে। Okay, why have you closed your book? Okay, next কি বলেছে দেখো, make a meaningful sentence with your own words following own, বাক্য রচনা করতে বলেছে, ফসিলস, ফসিলস দিয়ে করতে বলেছে। Scientist discover a dinosaur fossils buried deep in the ground, অর্থাৎ বিজ্ঞানীরা খুঁজে পেয়েছে একটা ডাইনোসরকে, ডাইনোসরের জীবাশ্ম, ফসিলস মানে কি জীবাশ্ম, বারিড মানে চাপা পড়েছিল, ডিপ নিচে, ইন the ground মানে মাটির অনেক নিচে কি না একটা ডাইনোসরের জীবাশ্ম চাপা পড়েছিল, বুঝতে পেরেছো? সেটা বিজ্ঞানীরা খুঁজে পেয়েছে। নেক্সট কি বলেছে দেখো, উইজডম, উইজডম, উইজডম কথার অর্থ কি? আমরা উইজডম মানে জানি জ্ঞান বা বুদ্ধিমত্তা, বুঝতে পেরেছো? তাহলে জ্ঞান বা বুদ্ধিমত্তা মানে কি? The old man share his wisdom with the young children, অর্থাৎ কি না বৃদ্ধ তরুণটি শিশুদের সঙ্গে তার জ্ঞান ভাগ করে নিল, শেয়ার করার অর্থ কি তাকে জ্ঞান দিল, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, নেক্সট তোমাদের রাইটিং স্কিল আছে, কি রাইটিং আছে? Write a 5 sentence about কি না ফ্যামিলি, your family সম্পর্কে লিখতে বলেছে। চলো তাহলে তোমাদের ফ্যামিলি সম্পর্কে দেখি। একে হিন্টস দিয়ে দিয়েছে, নাম্বার অফ ফ্যামিলি মেম্বার্স কতজন আছে, রিলেশন উইদিন তোমার তার সাথে কীরকম সম্পর্ক, bonding among your family members, তোমার ফ্যামিলির সাথে সবার সাথে সম্পর্ক কেমন, are your feeling মানে তোমার তাদের প্রতি কেমন মনোভাব বা আচরণ, বুঝতে পেরেছো? চলো তাহলে তোমাদেরকে এটা করিয়ে ফেলি। দেখো কি বলেছে, সবার প্রথমে আছে কি my family, আমার পরিবার। কি my family is very special to me, অর্থাৎ কি বলেছে আমার পরিবার আমার জন্য খুবই বিশেষ। I live in a happy family, আমি একটা সুখী পরিবারে বসবাস করি, উইথ my parents, আমার মা বাবার সাথে, গ্র্যান্ড প্যারেন্টস ঠাকুরদা ঠাকুমার সাথে, অ্যান্ড my young sisters অর্থাৎ ইয়ঙ্গার সিস্টার আমার বোনের সাথে। My father is a teacher, আমার বাবা হচ্ছে শিক্ষক, and my mother is a home maker, home maker কথা অর্থ হলো গৃহকর্ত্রী, বুঝলাম, বা গৃহিণী মানে হাউস ওয়াইফ টাইপের। They take care of us, তারা আমাদেরকে দেখাশোনা করে, অ্যান্ড হেল্প আস, সাহায্য করে, উইথ our studies, পড়াশোনার সাথে আমাদেরকে সাহায্য করে। My grandfather tales, আমার ঠাকুরদা আমাকে কি বলে, আস, আমাদেরকে বলে ইন্টারেস্টিং স্টোরিজ, মানে চমৎকার বা ইন্টারেস্টিং মানে কি আগ্রহজনক গল্প বা চমৎকার গল্প বলে। অ্যান্ড my grandmother, আমার ঠাকুমা, লাভস টু কুক, রান্না করতে ভালোবাসে, ডেলিশিয়াস ফুড, সুস্বাদু খাবার। My sister, আমার বোন, is very playful, মানে আমার বোন হচ্ছে প্লেফুল, মানে সারাক্ষণ খেলতে পছন্দ করে। She is my best friend, মানে সে হচ্ছে আমার সব থেকে কাছের বন্ধু। And we share a special bond, আমাদের যে সম্পর্কটা সেটা একটা বিশেষ বন্ধনে তৈরি। অফটেন লাফিং, আমরা হাসাহাসি করি, and joking around together, এবং আমরা একসাথে মজা করি অনেক। অ্যাজ ফর মি, আমার জন্য, I try my best to be responsible, try my best, আমি আমার বেস্ট দিই, টু বি রেসপন্সিবল মানে দায়িত্ব জ্ঞান হওয়ার জন্য, অ্যান্ড কেয়ারিং মেম্বার, কেয়ারিং মানে কি? খেয়াল রাখার জন্য, খেয়াল রাখার জন্য, মেম্বার অফ the family, অর্থাৎ তার মানে কি হচ্ছে, মানে যে আমি চেষ্টা করি পরিবারের একজন দায়িত্বশীল এবং যত্নশীল সদস্য হতে। We all love and respect each other, আমরা সবাইকে ভালোবাসি এবং প্রত্যেককে কি করি? শ্রদ্ধা করি। রেসপেক্ট মানে কি? শ্রদ্ধা করা। My family is my biggest support, আমার পরিবার হচ্ছে আমার সবথেকে বড় সহায়ক। অ্যান্ড এবং I feel lucky, আমি খুব ভাগ্যবান মনে করি নিজেকে বা সৌভাগ্যবান মনে করি, to be part of it, যে আমি এই পরিবারের একটা অংশ। I love my family very much, আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। I cherish the time we spend together and creating memories with the last will last at a life time, অর্থাৎ কি না আমরা একসঙ্গে সময় কাটানোর যে সময়গুলো আছে সেগুলোকে আমি খুব মূল্যবান মনে করি, যা চিরকাল স্মৃতির মতন থাকবে। বুঝতে পেরেছো? তোমাদের এখানে আমি বাংলা মানে লিখিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে বাংলা মানেটা পড়ে নেবে একবার, আমি তোমাদেরকে ডেসক্রিপশনেও এই বাংলা মানেটা তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, চলো নেক্সট Writting-এ চলে যাই। নেক্সট কি বলেছে? প্যারাগ্রাফ লিখতে বলেছে, Your experience visiting a garden flower. আচ্ছা, গার্ডেন মানে হচ্ছে একটা তো তুমি বাগানে ঘুরতে গেছো, ফুলের বাগানে, সেখান থেকে লিখতে হবে। দেখো পয়েন্ট দিয়েছে, it's location কোথায় অবস্থিত, অবজেক্ট সিন দেয়ার কি কি আছে, টাইপস অফ ফ্লাওয়ার কি কি ফুল আছে, এফেক্টস অন you তোমার উপর কি প্রভাব ফেলেছে, বিউটি অফ the memory, সেটার memory that you always lingering in your mind, যেটা তোমার সবসময় মনের মধ্যে থাকবে। ঠিক আছে, চলো তাহলে করে নি। কি বলেছে? A visit to a flower garden, অর্থাৎ কি না, অর্থাৎ হচ্ছে একটি ফুল বাগানের পরিদর্শন। ঠিক আছে, লাস্ট স্প্রিং, শেষ বসন্তের সময়, স্প্রিং মানে কি বসন্তকাল, তাই তো? শেষ বসন্তে বা গত বসন্তে I visited a beautiful flower garden near my town, অর্থাৎ আমি আমাদের শহরের একটি সুন্দর ফুলের বাগানে গিয়েছিলাম। অ্যাজ I entered, আমি যেই প্রবেশ করলাম, I saw, আমি দেখলাম কালারফুল ফ্লাওয়ার্স, মানে রঙিন ফুল দেখতে পেলাম, ব্লুমিং এভরিওয়ার, চারিদিকে ফুটে রয়েছে। দেয়ার ওয়ার রোজেস, সেখানে কি আছে? গোলাপ আছে, লিলিস, লিলি ফুল আছে, সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল আছে, টিউলিপস, টিউলিপ ফুল আছে, spreading a sweet fragrance, fragrance মানে হচ্ছে খুব সুন্দর মিষ্টি গন্ধ ছড়াচ্ছে, স্প্রেডিং মানে ছড়ানো, ফ্র্যাগ্রেন্স মানে হচ্ছে গন্ধ। Butterflies and bees were flying around, মানে প্রজাপতি এবং মৌমাছিরা কিনা উড়ে বেড়াচ্ছে চারিদিকে। Adding to the beauty, adding to the beauty মানে এটা কিনা সৌন্দর্য বৃদ্ধি করছে। The fresh air and the bright colours made me feel happy. এই যে ফ্রেশ মানে পরিষ্কার তাজা হাওয়া এবং ব্রাইট কালার সুন্দর কালার, মেড মি মানে আমাকে করেছিল কি, ফিল মি হ্যাপি, যেটা আমাকে খুব সুখী করেছিল। অ্যান্ড পিসফুল, পিসফুল মানে কি? পিসফুল মানে হচ্ছে আমাকে অনেক শান্ত বা শান্তি দিয়েছিল। I sat on the bench, আমি বেঞ্চের মধ্যে বসেছিলাম। এনজয়িং the view, আমি ভিউটা এনজয় করছিলাম। The gentle bridge, অর্থাৎ কিনা মৃদু যে হাওয়া বইছে সেটা আমি ভিউটা এনজয় করছিলাম এবং যে জেন্টেল ব্রিজ মানে হচ্ছে যে মৃদু হাওয়া বাতাস যে বইছে সেটা আমি উপভোগ করছিলাম। The memory of the lovely place, the memory of the lovely place will always stay in my heart, অর্থাৎ কি না সেই সুন্দর স্থানের স্মৃতি আমার হৃদয়ের মধ্যে চিরকাল থাকবে। The beauty of the nature refreshed my mind, অর্থাৎ কি না প্রকৃতির সৌন্দর্য আমার মনকে সতেজ করেছিল। অ্যান্ড I wished, আমি আশা করছি to visit again, আমি এটাকে আবার দেখতে আসবো। বুঝতে পেরেছো? তোমাদেরকে আমি এখানে বাংলা মানেটা লিখিয়ে দিয়েছি। আচ্ছা, তোমাদেরকে এইটার তো ধরো বেশি বড় লেখাইনি, ঠিক আছে? এইটা আমি বেশি বড় লেখাইনি, তার কারণ কেন বলো তো? বেশি বড় লেখানোর প্রয়োজন নেই। এটা ম্যাক্সিমাম মনে হয় 4 নম্বরে সম্ভবত দেওয়া রয়েছে। 4 নম্বরে এটা তোমরা দেখলে পেয়ে যাবে আশা করি, ঠিক আছে? তাই এটা বেশি বড় লেখাইনি। আচ্ছা, তোমরা এখান থেকে বাংলা মানে পড়ে নেবে, আমি তোমাদেরকে এটা ডেসক্রিপশনে বাংলা মানেটা দিয়ে দেবো। ওকে, তাহলে চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।